Winner never quit, quitter never win. সর্বোচ্চ চেষ্টা যেটা করা যায় সেটা আমি করেছি। সারাদিন সকাল থেকে কিচ্ছু খাই নাই, অনেক ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তুমি তোমার বাড়ি হারাও, কিন্তু তুমি বিশ্বাস হারিও না। একটা পর্যায়ে মনে হয়েছে যে না, আমি ছেড়ে দিই, আমি আর পারবো না, হয়তো আমি আর বাঁচবই না বেশি দিন। ফার্স্ট টাইম হচ্ছে পড়ার জন্য টেবিল চেয়ার পায়, নিজের অজান্তে এমন একটা চিৎকার দিছে আর চোখ দিয়ে পানি চলে আসছে। কৃষক পরিবার থেকেই উঠে এসেই মূলত ঢাকা শহরে নিজেকে সার্ভাইভ করার জন্য যত ধরনের চেষ্টা করতে হয় সেই কাজগুলো করেছি, চেষ্টা করেছি এবং আজ অবধি সেই চেষ্টাটা করে যাচ্ছি। আমার যে জার্নিটা, আমি দুই হাজার বারো সালে ঢাকাতে আসি। এরপরে এসে আমি একটা কাজ নেই, সেখানে লং টাইম আমি প্রায় বলা যায় যে আমি পড়াশোনা প্রথমে ছেড়ে দিয়েছিলাম, পরে আমার পড়াশোনাটা আমি কন্টিনিউ করার জন্য কাজটা কাজটাই করতে এসেছিলাম। পরে মনে হয়েছে যে পড়াশোনাটা কন্টিনিউ করা দরকার, তাহলে তাহলে আমার হয়তো আরও অন্য একটা বেটার সুযোগ আসবে ইনশাল্লাহ। তো এই কারণে ওই কাজটা করার পাশাপাশি আমি হচ্ছে পড়াশোনাটা করে যাই এবং আমি যতদিন পর্যন্ত অন্য একটা জায়গায় সেট না হতে পারি ততদিন পর্যন্ত আমি কাজটা করেছিলাম আর কি। এরপরে দেখা গেছে যে আমি আমার কাছে সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আমি একটা জিনিস সবসময় চেষ্টা করেছি, যখন যে সুযোগটা আসছে সেই সুযোগ কখনো না করি নাই। যতগুলো সুযোগ আসছে সবগুলোতেই আমি চেষ্টা করেছি ইনভলভ হওয়ার। একটা জায়গাতে একটা বড় ভাই বলছে যে তোমাকে একটা টিউশনি দিচ্ছি, আমি এখানে নেওয়ার চেষ্টা করেছি। একটা ভাই বলছে অমুক জায়গাতে একটা ক্লাস নাও, নেওয়ার চেষ্টা করছি। বলছে আমাকে একটু সময় দাও বই লিখতে, আমি সেখানে সময় দিয়েছি। মানে এক কথায় বলা যায় যে ইউনিভার্সিটির পড়াশোনার পাশাপাশি সর্বোচ্চ চেষ্টা যেটা করা যায় সেটা আমি করেছি। আমি যখন কলেজে পড়াশোনা করি তখনই হচ্ছে দেখা গেছে আমাদের আমি একটা এমএলএম কোম্পানিতে কাজ করছিলাম। ওই কোম্পানিতে কাজ করার ফলে আমাদের যতটুকু গ্রামের যে কৃষি জমি ছিল পুরা জমিটাই আমার বলা যায় যে বন্ধক ছিল। তো সেই মুহূর্তে আমার একটা মেসে হৃদয় বিদারক ঘটনা ছিল এটা, যে মেসে আমি পাঁচ তারিখে আমার খাবার টাকা দেওয়ার কথা ছিল পাঁচশো টাকা, আর দশ তারিখের মধ্যে এক হাজার টাকা। বাট এগারো তারিখ হয়ে গেলেও দেখা গেছে আমি এক টাকাও মেসে জমা দিতে পারিনি। তো তখন আমি এমএলএম কোম্পানিতে কাজ করতাম। একদিন প্রচুর মানে বাহির থেকে কাজ করে শেষ করে এসে মেসে আসছি, সারাদিন সকাল থেকে কিচ্ছু খাই নাই। বিকাল পাঁচটা বাজে এসে দেখি আমার মেসেও মিল বন্ধ করে দিছে। তো আমি তখন ওই মেসের মধ্যে আমি সবচেয়ে সিনিয়র ছিলাম, আর বাকিগুলো ইন্টারের ফার্স্ট ইয়ারের ছেলে ছিল, কেউ সেকেন্ড ইয়ার উঠতেছে, আর আমি তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, শেষ করেছি। তো আমার কাছে এতটা খারাপ লাগছে যে এতগুলো মেসের পনেরো বিশটা ছোটো ভাই যারা আমাকে দেখলে এত সম্মান করে বা ইয়ে করে, তারা পরামর্শ করে আমার খাবারটা বন্ধ করে দিয়েছে টাকা দেওয়ার দিতে না পারার কারণে। তো তখন আমি আমার বোনের কাছে মানে আমার মেসের জন্য টাকা চাই। তো আমার বোন একটু আমার সঙ্গে সময় রাগ রাগ করে অনেক, কারণ আমাদের ফ্যামিলিতে তখন খুব সমস্যা চলতেছিল অর্থনৈতিক। কারণ আমি যে নিজেদের আমাদের যে জমিটুকু ছিল সেটাও আমি একটু আগে বললাম যে বন্ধক রয়েছে, বাবা দেখা গেছে ফসল লাগিয়েছে। তো এমন একটা সময় তখন ফসল কেবল ধান ধান গাছগুলোতে ধান আসছে, আরও প্রায় এক মাস লাগবে ধান পাকতে এবং সেটা তারপরে কাটা যাবে।
তো এই মুহূর্তে কৃষকদের হাতে একেবারে যত বড় কৃষকই হোক, সেই আমরা দেখছি যে ওই সময় কৃষকদের হাতে কোনো টাকা থাকে না ফসল না আসলে, আমাদেরও তাই ছিল। তো আমার পক্ষে এক মাস অপেক্ষা করাটা সম্ভব ছিল না। তখন আমি রাগ করে আমার মেসের যে বেড, টেবিল, চেয়ার সব কিছু বিক্রি করে দিয়ে আমি রাগ করে বাড়ি চলে যাই। এবং আমার দুই বন্ধু ছিল, হানজেলা এবং জাহিদ, ওরা জাহিরুল ইসলাম, ওরা দুইজন মিলে ওরা ও তখন একটা কোম্পানিতে কাজ করতেছিল, একটা রিসিপশনে একটা নিরাপত্তা প্রহরী হিসাবে। তো আমাকে তখন আমি বললি, তুমি তো একটা কাজ করো ঢাকাতে, আমাকে একটা কাজের সুযোগ দাও। তখন সে বলছিল, তুমি তো খালি এতদিন পড়াশোনাই করে আসছো, বাইরে কখনো যাও নাই, তুমি এই কাজটা করতে পারবা না। আমি বললাম, না, আমার এখন পিঠ ঠেকে গেছে, আমি কাজটা করতে পারবো। তখনই আমি দুই হাজার বারো সালে এসে কাজ শুরু করি। এবং সেই কাজটা করতে গিয়ে কিন্তু মানে ঢাকা শহরে আমার যেহেতু প্রথম ছিল, অনেক ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। অনেক সময় দেখা গেছে যে এখানে এসেও আমার বারো তারিখে বেতন হতো, এই সময়গুলোতে টাকা ছিল না যখন, তখন দেখা গেছে খাবারের কষ্ট, বিভিন্ন পড়াশোনার জন্য যে জিনিসগুলো কেনা সেগুলো কিনতে পারতাম না। কারণ একদম একদম মানে ওই সময় যে বেতনটা ছিল এটা যৎসামান্য একটা বেতন ছিল, চলার মতো ছিল না আর কি। আমি এই ঢাকা শহরে আসছি, আসার সময় আমার বোন একটা কথা বলেছিল, তুই যে সতেরোশো টাকা নিয়ে ঢাকায় যাচ্ছিস, তো আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করে দিয়েছি, এই টাকাটা দিয়ে তুই অন্তত মেসে দিয়ে আরও কিছুদিন থাকতে পারবি, পরে দেখা যাবে। আমি বলছি না, আমি সব কিছু বিক্রি করে দিয়ে আসছি, আমি আর যাবোই না বগুড়াতে, আমি ঢাকাতে যাবো, আমি পড়াশোনা করবো না, চাকরি করবো। তো ওই যে ওই সময় আমি আসার পরে যখন কষ্ট এরকম, আমি কখনো তো সারা রাত জেগে থেকে এরকম কাজ করি নাই, তো যখন যখন এই কষ্টগুলো করতে হতো তখন আমার মনে হতো যে না, একটা পর্যায়ে মনে হয়েছে যে না, আমি ছেড়ে দিই, আমি আর পারবো না, হয়তো আমি আর বাঁচবই না বেশি দিন। কিন্তু তখন আমার ওই বোনের কথাটা মনে হতো যে এই টাকাটাও নষ্ট, আবার তোকে বাড়ি ফিরে যেতে হবে, বাড়ি ফিরেই আসতে হবে, তুই করতে পারবি না এত কষ্টের কাজ। তখনই আমার কাছে আমার মনে হয়েছিল না, এই কাজটা তো অন্য দশজন মানুষ করে, কষ্ট করতেছে, সে যদি তার কাজটা করে টিকে থাকতে পারে তাহলে আমি কেন আমার কাজটা করে টিকে থাকতে পারবো না। এই জেদটা ছিল। দুই হাজার বারো সালে তো আমি ঢাকাতে এসে তখন আমি অ্যাডমিশন দিয়েছি, চান্সও পেয়েছিলাম, ওই বিশ্ববিদ্যালয়গুলো অলরেডি ভর্তির ডেটও পার হয়ে গেছে। যেহেতু আমি চাকরি করি, পড়াশোনা বাদ দিয়েছি, ফলে ওগুলোতে আমি আর যেতেই পারি নাই। তো এরপরে আমার হলো যখন আমি দেখি দুই হাজার তেরো সালে আমার বন্ধুরা সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছে, তখন আমি সেকেন্ড টাইমের জন্য আমি তখন আমার এগুলো নিয়ে কিছুই ছিল না, বাট একটা বন্ধু আমার, সে সেকেন্ড টাইম দিতে ঢাকাতে আসে এবং তার সাথে দেখা করলে তার মাধ্যমে আমি ইউসিসি নামে একটা কোচিংয়ে ওরিয়েন্টেশন একটা ক্লাস করে দেখা গেছে আমার মধ্যে এক ধরনের অনুপ্রেরণা জাগে যে আমার বয়সী ছেলে মেয়ে বা আমার থেকে দেখতে অনেক অনেক শুকনা ছেলে পেয়ে হ্যাংলা পাতলা ছেলে ছেলেরা আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছে।
তো দেখা গেছে আমি এত কষ্ট করতেছি, আমি যদি আমার পড়াশোনাটা ছেড়ে দিই তাহলে হয়তো এই কাজটা করে আমাকে সারা জীবন পার করতে হবে। হয়তো শিক্ষা যদি আমি অর্জন করতে পারি একটা সময় এই কাজটা করতে হবে না, অন্য কোনো জায়গায় ভালো করব। তখন আমার ওই বন্ধুকে দেখে, আমি ওই প্রোগ্রামটা দেখে অনেক অনুপ্রাণিত হই এবং আমার বন্ধুর সব বন্ধুকে বলি। তখন আমি আমার ওই যে কোচিংয়ের পরিচালক ইউসিসি জনাব আলহাজ কামাল উদ্দিন পাটোয়ারি স্যার, ওনার ওনার কাছে আমি আমার ওই চাকরির আইডি কার্ডটা দেখিয়ে তখন ফিফটি পার্সেন্ট ছাড়ে উনি আমাকে ওই কোচিংয়ে ভর্তি করায় এবং আমি একদিকে এই ষোলো ঘন্টার চাকরি প্লাস হচ্ছে পড়াশোনাগুলো করছিলাম। তো এই পড়াশোনা করতে গিয়েও আমার এরকম চেষ্টা দেখে, কষ্ট করা দেখে, আমার এই স্বপ্ন দেখে আমাকে একটা ভাই সহযোগিতা করছিল, শফিক ভাই নামে একটা ভাই। তখন আমার এমন একটা সিচুয়েশন ছিল যে একটা টেবিল চেয়ার কিনবো, ওই সময় এরকম ছিল না। ফ্লোরে দেখা গেছে যে আমি যেখানে ডিউটি করতাম ওই কোম্পানিরই বিভিন্ন হচ্ছে অনুষ্ঠানে যে ব্যানারগুলো করা হয়, ব্যানার ইয়ে করে আমি ফ্লোরে থাকতাম। তখন ওই ভাই, আমি পড়তামও ওই ফ্লোরে বসে বসে, ওই ভাই তখন বললো যে তুমি সারাদিন এখানে বসে পড়ো আবার চাকরি করো, তো আমার আমার একটা মামা আছে, তার কাছে একটা টেবিল চেয়ার আছে, আমি তোমাকে নিয়ে এসে দিই, তুমি পড়ো। তখন ওই ভাই আমাকে পূর্ব রাজাবাজার থেকে, আমি তখন কলাবাগান ফার্স্ট লাইনে থাকতাম, আমাকে নিয়ে গিয়ে উনি আমার চারতলাতে বাসাতে ওটা দেয় এবং আমি ফার্স্ট টাইম হচ্ছে পড়ার জন্য টেবিল চেয়ার পাই। এবং ওর পরে হচ্ছে আমি ওখানে পড়ে দেখা গেছে যে একদিকে ষোলো ঘন্টা বা কখনো বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি, অন্যদিকে হচ্ছে পড়াশোনা, এভাবে বা কোচিংয়ে ক্লাস এভাবে চলতে থাকে। এবং তারপরে দেখা যায় আলহামদুলিল্লাহ যে আমি প্রায় ছয়টা বিশ্ববিদ্যালয়ে আমি আমার সিরিয়াল আসে। তার মধ্যে বড় ভাই আমার আরও কি ছিল, আতাউর ভাই ছিল একজন, একজন জাহিদ ভাই ছিল। তো ওনারা আমাকে পরামর্শ দেয় যে তুমি যদি ঢাকার বাহিরে ইউনিভার্সিটিগুলো ভর্তি হও তাহলে তোমাকে আবার নতুন করে কাজ খুঁজতে হবে, নতুন করে আবার তোমার আবার আরেকটা জীবন জার্নি মানে ইয়ে করতে হবে, সংগ্রাম করতে হবে। অতএব এই কাজটাই আপাতত এখানে করো আর হচ্ছে ইউনিভার্সিটি ভর্তি হয়ে যাও। তো ইউনিভার্সিটিতে এভাবেই আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ইতিহাস সংস্কৃতিতে ভর্তি হওয়া। বাট আমি এই সাবজেক্টে ভর্তি হওয়ার পরে অনেকেই আমাকে অনেকে বলছে পার্সোনাল যে ভাই আপনি কেন এই চাকরিটা করছেন, আমি চাইলেই টিউশনি করতে পারতাম। তো আমার আসলে ঢাকা শহরে কেউ পরিচিত ছিল না। একটা বন্ধু ওই সময় ছিল আমার, সৈয়দ নাইম সুমন, তো ও চেষ্টা করতেছিল, বাট আমাকে ও কষ্ট করে চেষ্টা করে একটা টিউশন দিয়েছিল পনেরোশো টাকা। বাট আমার সাবজেক্টটা শোনাই আমার কেন যেন মনে হয়েছে যে ওনারা আমাকে মানে একদিন পড়ালে পরের দিন আমাকে বাদ দিয়েছে। যেরকম হয়তো এগুলো সাবজেক্ট যারা পড়ে ইতিহাস, এরা মনে হয় ম্যাথ ভালো পারে না, ইংলিশ ভালো পারে না, এজন্য বাদ দিয়েছে। আমার এটা মনে হয়েছে, কারণ আমি পরবর্তী আমারই আরেকটা বড় ভাই অন্য সাবজেক্টে পড়ে, তাকে দিয়ে ওই টিউশন করানো হয়েছে। পরে আমি একবারে মানে সত্যি কথা যেটা, আমি ডিপ্রেসড হয়ে গেছিলাম, হতাশ হয়ে গেছিলাম যে না, টিউশনি আমার দ্বারা হবে না, আপাতত যে কাজটা করতেছি এটাই করি, সমস্যা তো নাই এখানে। তো ওর পরে এই কাজটাই করতেছিলাম। এর মাঝখানে আমার একটা বন্ধু আবারও সে কলাবাগান একটা একাডেমিক কোচিংয়ের একটা সুযোগ করে দেয়, সেখানে আমি ক্লাস নিতাম। তো একটা ক্লাস নিলে আমি একশো টাকা পেতাম। তো আসলে ধরেন মানে সপ্তাহে যদি দুইটা ক্লাস নিতাম তো মাসে আটশো টাকা, এটা দিয়ে তো আর ঢাকা শহরে চলা সম্ভব ছিল না। ফলে আমি ওই চাকরিটা ছাড়তে পারিনি। এভাবে আমি একাডেমিক অ্যাডমিশন বিভিন্ন কোচিংগুলোতেই জড়িয়ে যাই এবং চাকরিটাও করি। এবং দুই হাজার পনেরো সালে যখন আমার একটু সচ্ছলতা আসে, দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা মাসে আয় করার মতো সুযোগ তৈরি হয় কোচিংয়ের ক্লাসগুলো নিয়ে, তখন আমি ওই কোম্পানিতে চাকরিটা ছেড়ে দেওয়ার ঘোষণা দিই এবং আমাকে বা ষোলো সালের বারো জানুয়ারি পর্যন্ত আমার চাকরিটা আমার করতে হয়। কোচিং সেন্টারের ইয়েগুলো প্রুফ দেখে দিতাম, মানে কোচিং সেন্টারের যে বইগুলো আছে লেকচার শিটগুলো প্রুফ দেখে দিতাম এবং আমার কিছু বড় ভাই ছিল, ওনাদের বই পুস্তকে প্রুফ রাইটার হিসাবে কাজ করতাম। তো এই প্রুফ রাইটারগুলো কাজ করতে করতে আমার একটা এমন একটা দক্ষতা তৈরি হয় যে আমার দেখা গেছে যে স্পেলিং মিস্টেক খুব কম হতো, বা বাংলা লিখলেও আমার বিশ্ববিদ্যালয়ে আমি লিখছি তখন খুব কম হতো, কারণ এত পরিমাণ শব্দ বইয়ে আমরা দেখা হয়েছে। তখন আমার কাছে মনে হলো আমি এতগুলো বইয়ে লিখতে সহযোগিতা করেছি, তো আমি আমি কেন সেই কাজটা নিজে কেন করতে পারি না। তখনই আমার এই যে ধরেন এই যে চাকরিটা নিরাপত্তা প্রহরী হিসাবে চাকরি করছি, এই লং টাইমের টাকা পয়সাগুলো কিছু কিছু করে হয়তো ছিল, তারপর টিউশনিতে যখন ক্লাস মানে কোচিংয়ের ক্লাস টিউশনির কিছু টাকা ছিল, সেগুলো দিয়ে আমি মিহিরজিকে যে বইটা আছে এই বইটা তখন আমার লেখার কাজটা শুরু করি। রিটেন রেজাল্ট আমার যেদিন হয় ওই দিন বিকালবেলা, তো ফার্স্ট টাইম আমি রিটেনের রেজাল্ট পাবো, এর আগে প্রিলি পাশও করি নাই বা ওটাই প্রথম প্রিলি ছিল, পাশ করা প্রথম প্রিলি ছিল। তো আমি রেজাল্টটা আমি পিডিএফে না দেখে আমি তখন হচ্ছে এমনিতে দেখতেছিলাম যে একজন শেয়ার করছে, ওইখানে পৃষ্ঠাগুলো দেখতেছি, এতগুলো পৃষ্ঠা তো দেখি জেনারেলের মধ্যে সব রোল খোঁজা শেষ আমার পনেরো মিনিট ধরা, কিন্তু আমার কোনো রোল নেই। এরপরে আমি খুব কষ্ট পেয়েছিলাম যে এত মানুষকে পড়াই, মিহিরজিকে বইয়ের রাইটার, এত মানুষ আমাকে চেনে, কিন্তু লিখিত পাশ করতে পারলাম না, মানুষ জিজ্ঞেস করলে কি হবে, মানে আমি নিজে যে ফেল করব করেছি এইটার কষ্ট না, মানুষ আমাকে কি বলবে এইটার আমার খারাপ লাগতেছিল অনেক। পরে ভাবলাম যে আসরে আজান দিছে নামাজটা পড়ি। নামাজ পড়ার পরে আমার হঠাৎ করে নামাজ শেষে মনে হলো যে ছেলেটা আমার পাশে পরীক্ষা দিয়েছে তার রোলটা দেখি, ওর রোলটা আমি পরবর্তী খুঁজতে খুঁজতে দেখি আরও রেজাল্টের অনেকগুলো পৃষ্ঠা, সেখানে দেখি বোথ ক্যাডারের মধ্যে ওর রোলের পাশে আমার রোলটা আছে। এবং আমি এটা আমার মানে লাইফের অন্যরকম একটা অনুভূতি যে আমি ফেল করেছি সেই মানুষ দেখে আমার রোল কেমনি কেমনি যেন নামাজ পড়ার পর চলে আসছে। আমার ফাইনাল রেজাল্টের চেয়েও আমি বেশি এক্সাইটেড ছিলাম মানে বোথ ক্যাডারের রেজাল্টের জন্য। আর ফাইনাল রেজাল্ট যেদিন হয় ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ, আমি তখন ময়মনসিংহ থেকে ক্লাস নিয়ে আমি ঢাকায় আসতেছিলাম। আমার এত বেশি এক্সাইটেড ছিলাম যে রিটেন যেহেতু বোথ ক্যাডারে পাশ করছি, ফাইনালে ভালো কিছু একটা হতে পারে। ভাইবাটাও আলহামদুলিল্লাহ বাইশ তেইশ মিনিট ভালো ভাইবা দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু সাধারণ জ্ঞান বইয়ের রাইটার এবং টিচার ছিলাম, সাধারণ জ্ঞানের চেষ্টা করেছি, সাধারণ জ্ঞানেই সব প্রশ্ন ছিল। বারবার প্রতি সেকেন্ডে সেকেন্ডে এরকম চেক করতেছিলাম রেজাল্ট দিচ্ছে কিনা, রেজাল্ট দিচ্ছে কিনা। অবশেষে আমি যখন মহাখালীতে নেমে পাঠা হয়ে আসতেছিলাম, হঠাৎ করে এরকম চেক করতে করতে দেখি রেজাল্টটা পাবলিশ হয়েছে। সার্চ দিতেই দেখি আমার এক রুল মুখস্থই ছিল, তারপর আমি সার্চ দিতেই দেখি হ্যাঁ একটা সবুজ কালারে আমার শিক্ষা ক্যাডারে আমার রুলটা দেখাচ্ছে।
তো তারপরে একটু হাত পা কাঁপতেছিল, ভয় লাগতেছিল যেটা আসলেই আমার কিনা, এটা একটা সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, পরে আমি আবার মানে কি করতেছিলাম যে দেখতেছিলাম না ওই একই রুল আমার যেটা মুখস্থ আসে আসে, বাট পকেটের মধ্যে তখন আমার যে কাগজটা ছিল ব্যাগের বা পকেটের মধ্যে, তো ওইটা বাইকে বসে থাকলে বের করতে পারতেছিলাম না, অনেক কষ্ট করে বাইক থেকে বের করছি। পুরো রোলটা আফসা ঝাপসা গাড়ি চলতেছিল, আবার আমি সার্চ দিছি, দেখে হ আসছে। এরপর আবার বাইকটা আমি একটু বললাম ভাই সাইডে দাঁড় করান, দাঁড় করাতেই আমি আবারও রুলটা দেখে আমি দেখলাম যে না, আমার রুল ওই জায়গাতেই বারবার আসতেছে। তখন নিজের অজান্তে এমন একটা চিৎকার দিছে আর চোখ দিয়ে পানি চলে আসছে। এটা এরকম ছয় বছর পাঁচ বছর বেকার থাকার পরে, দীর্ঘ একটা সময় থাকার পরে বাংলাদেশের প্রথম শ্রেণীর একটা চাকরিতে আপনার রোল দেখতে পাওয়া, এই অনুভূতিটা কেউই কখনো ভাষায় প্রকাশ করতে পারবে না, যেটা ভিতর থেকে আসে। এটা আজকে রেজাল্ট হওয়ার ছয় মাস পর আমার এখন আসবে না, তখন যেরকম আমার চোখে আনন্দ, আমার যে চোখ দিয়ে পানি আসছে, এই যে সুখের কান্নাটা, এটা শুধু যে হয়েছে এরকম পরিস্থিতি সে শুধু বলতে পারবে। তো আপনারা এরপরে আমার ফ্যামিলি ওনারা তো বোঝে না, কিন্তু দেন আমি ওনারাদেরকে এটা বলছি যে আমি প্রথম শ্রেণীর একটা চাকরি পেয়েছি সরকারি, তাতেই অনেক খুশি। বাট এই যে নিউজগুলো, এগুলোর কারণে প্রচুর পরিমাণ মানুষ দেখা গেছে যে আমার আব্বা আম্মাকে হয়তো এগুলো জিজ্ঞাসা করে। ইভেন এখন আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা বা আমরা, এটা যে একটা একটা চাকরি কি পরিমাণ আপনার সামাজিক অবস্থা পরিবর্তন করে দিতে পারে, এটা আপনি বলার বাহুল্য। যেসব মানুষকে আগে সালাম দিলে মাথা ঝুঁকায় উত্তর নিত, কথাই বলতো না, এখন সেগুলো মানুষকে এমনি সামনে করে সালাম দিলেই অনেক জোরে লম্বা করে সালামের উত্তর দেয় এবং ধরে নিয়ে গিয়ে দেখে আমার আব্বাকে অথবা আমাদেরকে চা খাওয়াইতে চায়। তো আপনার এই যে এই যে আপনার নিজের পরিবারের সামাজিক অবস্থা উন্নতি অথবা নিজের একটা সামাজিক অবস্থার একটা পরিবর্তনের জন্য হলেও আমি মনে করি আপনার কষ্ট করা উচিত এবং এরকম একটা রেজাল্ট নিয়ে আসা উচিত। আমি কিছু জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে winner never quit, quitter never win. যারা হাল ছাড়ে তারা কখনোই বিজয়ী না, আর যারা বিজয়ী তারা কখনো হাল ছাড়বেই না। আমি ডিসকভারি চ্যানেলে একটা কথা শুনছিলাম, ওই ওই ওটা আমার সেই সময় মোটিভেশন ছিল, তুমি তোমার বাড়ি হারাও কিন্তু তুমি বিশ্বাস হারিও না। তো আমার কাছে এরকম কিছু জিনিস আমার মনে হয়েছিল। আমি একটা জিনিস বলবো যে যারা কষ্ট করে তারাই কিন্তু সবচেয়ে ভালো জায়গাতে যেতে পারে, আর যারা কষ্ট করবে না, হাল ছেড়ে দেয়, দিন শেষে তাদের ইতিহাসটাই কিন্তু ব্যর্থতার ইতিহাস হিসাবে লেখা হয়। আর আজকে আপনিও আমার এই কথাগুলো শুনতেছেন এ কারণেই যে আমি অনেক প্রতিকূল পরিস্থিতি, অনেক কষ্টের সময়গুলো পার করে হয়তো বড় কিছু করতে পারিনি, যতটুকু পেরেছি ঘুরে দাঁড়িয়েছি বিধায় আমার গল্পটা হয়তো শেয়ার করা হচ্ছে। Thank you rising বিডিকে।